করাবেন?
কেন ব্যাগে তো কিছু নেই।
ব্যাগে কিছু নিয়ে নি, ঠিক আছে, একটু ব্যাগটা চেক করিয়ে দিলে বেশ ভালো হয় ম্যাডাম।
আমি তাহলে ঘুরে আসি।
না না, আপনি এক্ষুনি চেক করান না, কেন ঘুরে আসবেন?
আমি ঘুরে এসে চেক করাচ্ছি।
না না, ঘুরে এসে কেন চেক করাবেন ম্যাডাম? আপনার যেটা যেটা নিয়েছেন না, ওটা প্রুফ আছে, আমি কি দেখাবো না আপনি নিজে থেকে ওটা বার করে নেবেন?
না, আছে জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা অন করো।
জিনিস আছে, তাহলে সেগুলো বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনি বার করবেন, এখানেই বার করবেন। ভিডিওটা অন করো।
অন হচ্ছে, অন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আশুতোষ ভিডিও করো। এটা কি ভুলে গেছিলেন বিল করাতে?
ভিডিও করার দরকার নেই। না, ভুল করেছি, বিল করাতে ভুল করেছি।
তাহলে আপনার কাছে টাকা ছিল না তো?
না, টাকা আছে, টাকা ছিল না,
তাহলে এটা তাহলে এটা কিসের জন্য ব্যাগে ভরেছিলেন?
সরি, ভুল হয়ে গেছে।
কেন সরি ভুল হয়ে গেছে? এতগুলো জিনিস ভুল হবে?
হ্যাঁ, ভুল হয়ে গেছে,
কোনো লজ্জা বলতে জিনিস নেই আপনার মধ্যে?
ভুল হয়ে গেছে,
হ্যাঁ, ভুল হবে না, আপনি এবার পুলিশকে জবাব দেবেন। ভুল হয়ে গেছে না?
ভুল হয়ে গেছে,
এই সুনিতা, ম্যানেজারকে ফোন করো, ইয়ে পুলিশকে দাদা ফোন করো, ফোন লাগাও, তাড়াতাড়ি ফোন লাগাও।
ভুল হয়ে গেছে বললাম তো, অন্যায় হয়ে গেছে আমার, আমি অন্যায় হয়ে গেছে।
নো এক্সকিউজ, আপনি এগুলো বিল করবেন। আপনার কাছে দুটো অপশন, আপনাকে এগুলো বিল করতে হবে না আপনাকে না আপনাকে বিল করতে হবে।
না, আমি ফেরত দিয়ে দিচ্ছি তো,
সরি টু সে,
কত টাকার মাল নিয়েছেন আপনি?
আমি তো ফেরত দিয়ে দিচ্ছি।
এত টাকার মাল নিয়েছে, আপনাকে বিল করতে হবে।
কত টাকার মাল নিয়েছেন? পাঁচ হাজার টাকা। আপনি চুরি করছেন পাঁচ হাজার টাকার মাল
এটা বিল চুরি করে গলায় এত জোর আপনার,
আমি ফেরত দিয়ে দিচ্ছি
চুরি করছে
চুরিটা করেছেন কিসের
তো।
উনি পাঁচ
জন্য?
না না, ভুল হয়ে গেছে বলে
হাজার টাকার জিনিস।
ভুল কি করে হয়?
ফেরত দিয়ে দিচ্ছি।
ভুল কি করে?
আরে মানুষ, উনি মানুষ,
আমার ফ্লোরে দশ টাকা কাস্টমার আছে, আমি সব কটা পাবলিককে ডেকে দেখাবো।
মানুষ, উনি মানুষ।
আমি তো আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি।
আপনি মানুষ না মানুষ? দশখানা আমার ফ্লোরে কাস্টমার আছে, উনি কাস্টমার নিতে
আমি তো আপনাকে
কি রে ভাই,
পারছেন না।
আমি আপনাকে ফেরত
হ্যাঁ, এই যে সবাইকে ডাকো, রাস্তা থেকে ডাকো, আসুন, চোর দেখে যাবেন এখানে, চোর চোর, ভালো ঘরের মহিলা চুরি করছে।
আসো দাদা, এইদিকে আসো।
আমি ফেরত দিয়ে দিচ্ছি তো।
নো এক্সকিউজ, বিল আমি নো এক্সকিউজ, নো এক্সকিউজ।
আমি এগুলো নিচ্ছি না, আমি এগুলো নিচ্ছি না।
কেন নেবেন না?
আপনার ব্যাগে এটা রুলসে আছে, আপনাকে রিপ্লাই দিতে হবে, রিপ্লাই দিতে হবে আপনাকে, এটা রুলসে আছে।
এটা রুলসে আছে, আমি পুলিশকে ফোন করবো। এটা রুলসে আছে। আপনি এটা চুরি করেছেন, আপনি এটা চুরি করেছেন।
দশ জনকে ডাকুন, দেখাবো।
আমার কাছে ভিডিও প্রুফ আছে।
আমার স্টোর থেকে দশ হাজার টাকার জিনিস নিয়ে উনি চলে যাচ্ছে আর বলছেন আমি ব্যাগে ভুল করে ভরে নিয়েছি। এই যে দেখে যান, এই যে চোর, আমাদের স্টোরের চোর।
এরকম ভাবে সিন
করবো, সিন ক্রিয়েট করবো।
আপনি একটা, আপনি লজিক্যালি একটা দশ টাকার জিনিস নিয়ে যাওয়ার অধিকার আপনার নেই।
শুনুন, আপনার নামে আমাদের পরে সিন ক্রিয়েট হবে, ঠিক আছে?
সেটা বিলিং করে নিয়ে যেতে পারেন।
এটা কি? What is this? হ্যাঁ, কি করে ভুল হয়?
অ্যাজ এ স্টাফ হিসাবে আমি নিয়ে যেতে পারি না এটা।
কি করে? আপনি হচ্ছেন চোর, চোর হচ্ছেন আপনি।
আরো নিয়েছে এর আগে। না, সেটা আমি অ্যাকসেপ্ট
কি এটা কি
সেটা নো, কেন অ্যাকসেপ্ট করবেন?
করছি না।
এটা কেন করবেন? মানসিকটা জিনিস নেই আপনার? হ্যাঁ, একটা ভালো ঘরের, এক মিনিট, নো এক্সকিউজ, আমি কোনো এক্সকিউজ শুনবো না।
সেটা আমার অন্যায় হয়ে এক আমি এক্সকিউজ দিইনি, আমি এক্সকিউজ দিইনি।
এই বাড়ি কোথায় বলো তো?
আগের দিনেরও আপনার কাছে আপনার যে
হ্যাঁ
এইখানে ওই
চকলেট গুলো চুরি করেছে
হ্যাঁ, জানি।
যে এক বজরংবলী মন্দির আমাদের,
সব কটা ভিডিও আমাদের ফোনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট, নো নো, কেন আমি প্রুফ দেখাবো আপনাকে, প্রুফ
ওর উল্টো দিকে গলিতেই থাকে।
যাবে আজকে থানা যাবে।
দেখাবো আপনাকে।
হ্যাঁ, ওই বাড়ি কোথায় বলো তো?
আমাকে বাধ্য করবেন না ম্যাডাম, আমি বলে দিলাম, আমাকে বাধ্য করবেন না।
ব্রাহ্মণের মেয়ে, বাবা ব্রাহ্মণ, বাড়িতে পুজো করে।
নো এক্সকিউজ, আমি কোনো এক্সকিউজ শুনবো না।
এগুলি কি?
আপনাকে এটা বিল করাতে হবে, নালে আমরা যাদেরকে কমপ্লেন করছি ওরা আসবে, আপনাকে ধরে নিয়ে যাবে, ওখানে গিয়ে আপনি এক্সকিউজ দেবেন। আমি এক্সকিউজ শুনবো না, এটা আমার না, কোনো এক্সকিউজ না।
আমি তো
আমি আমি ওইসব কিছু না।
আমি তো এই মুহূর্তে বিল করাতে পারবো না।
তাহলে আপনি ব্যাগে নিলেন কেন? কিসের জন্য নেবেন?
আমি তো এই মুহূর্তে বিল করাতে পারবো না।
চুরি করার জন্য মলে আসেন? চুরি করার জন্য এই দশ হাজার প্রোডাক্টটা, এটা কি আমার বাবার পকেট থেকে যায়? হ্যাঁ,
ওই আমরা
এর জন্য
কিসের জন্য?
দিই।
মাল আমার স্যালারি থেকে টাকা কাটে।
এর জন্য আমাদের চাকরি যাবে। কেন যাবে আমি জানি না,
আপনি
আপনার জন্য কে স্যাক্রিফাইস করলো?
বিল করাবেন আপনি, আপনি বিল করাবেন।
আচ্ছা, তাহলে আপনি এটাও রিটার্ন নিয়ে নিন।
আমি উইদাউট বিল আপনাকে স্টোর থেকে বেরোতে দেব না।
আমি তাহলে এটাও
আপনি যাকে
না না আপনি
पुलिस को डाकिए ना, पुलिस को फोन कीजिए ना, पुलिस को फोन कीजिए, हम बड़ो बाबू फोन करते हैं।
পুলিশকে ডাকো, আমি তো বলছি। এই রাজুদা দেখো, দশ হাজার টাকার প্রোডাক্ট চুরি করেছে আর বলছে ব্যাগে ভরে নিয়েছি ভুল করে।
আর না, আপনি এইটাও রিটার্ন নিয়ে নিন, যেটা বিল করিয়েছি, বিল করেছি এটাও রিটার্ন নিয়ে নিন।
আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না। আমি আপনারা বলুন, এটা কি ব্যাগে ভুল করে ভরা যায়? চুরির জিনিস, চুরির জিনিস ব্যাগে ভুল করে ভরা যায়
এত মাল
আমি তো স্বীকার করছি কেন কেন?
বলুন? না, কোনো দরকার না, আমি শুনবো না।
পরিষ্কার নিজের চোখে যে আপনি চুরি করেছেন,
আপনার জন্য আমার, দাঁড়াও দাদা, দাঁড়াও দাদা, দাদা দশ হাজার টাকার জিনিস চুরি করেছেন, বলছেন ভুল করে ব্যাগে ভরে নিয়েছি।
স্বীকার করুন না, আগের দিনও চুরি করে গেছে।
না না, আমি ভুল করে বলছি না,
আপনার জন্য আমার একটা স্টাফের চাকরি চলে গেছে, তার একটা বদলা আপনাকে দিতে হবে। শুধুমাত্র আপনার জন্য,
এর আগেও উনিই করেছে,
এই মাসের শেষে যখন
শুধুমাত্র আপনার
এর আগেও
অডিট হয় না, এই স্টকগুলো যখন পাওয়া যায় না না তখন আমার স্যালারি থেকে কাটে।
জন্য হয়েছে, ঠিক আছে?
যদি কোনো একটা
যাও যাও ভিতরে যাও, যাও দেখো দেখো।
ওই যে দেখো টেবিলের উপরে
দশ হাজার টাকা মাল চুরি হয়েছে, দশ হাজার টাকা। আর এবার আগেবার চুরি চুরি করেছিল, ভিডিও আছে ওটাও, তাই জন্য আজকে আমরা ধরেছি।
আমি আপনাকে আজকে আপনাকে এটা বিল না করে আমি যেতে দেবো না।
না, আমি এটা
কেন? আপনার জন্য আমার স্টাফের চাকরি গেছে, তার রেসপন্সিবিলিটি আপনি। ব্যাগে কেন ঢুকিয়েছিলেন?
না, আপনি আপনি এগুলো এগুলো আমার ভুল হয়েছে সেটা
কেন ঢুকিয়েছিলেন? কেন
কিসের ভুল? এটা ভুল, এটা চুরি, ভুল নয়।
কেন ঢুকিয়েছেন? কেন কিসের
এটা ভুল নয়, এটা চুরি, ভুল নয়, এটা চুরি, এটা ভুল নয়।
চুরি করেছেন এটা। বলুন, বলুন আমি চুরি করেছি।
আর চুরি করেছি স্বীকার করছি, একবার না, আরো অনেকবার করেছে।
হ্যাঁ, সেটা থানায় গিয়ে বলবেন।
আমি স্বীকার করেছি।
আগের দিন রাত্রিবেলা আপনি তিন হাজার টাকার চকলেট চুরি করে নিয়ে গেছেন, ভিডিও দেখাবো?
ঋতু
হ্যাঁ, এই যে স্যার চুরি করে ব্যাগে ভরে উনি নিয়ে বেরোচ্ছেন।
ভিডিও আছে, সব প্রুফ আছে, সব ভিডিও পাঁচ মিনিট থেকে ভিডিও হচ্ছে।
ভিডিও আছে, তার আগে ভিডিও আছে, আমি আমার কাছে I proof রয়েছে, আমার যে স্টাফ গুলো রয়েছে প্লাস যেগুলো রয়েছে ওগুলো I proof.
না, আমি এটা স্বীকার করছি, আমি জিনিসটা ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি
আপনি করবেন কেন? উনি আগের দিনও
একবার ভুল হয়, দুবার ভুল হয় না
বিল করিয়েছি, সেই বিলটাও আপনি
তিন হাজার টাকার মাল এখান থেকে চুরি করে
ম্যাম, একবার ভুল হয়, দুবার ভুল হয় না। একবার চুরি করেছে আপনি, আমার ভিডিও আছে, ঠিক আছে?
অনেকবারও করেছে।
এর আগেও চুরি করেছে
উনি প্রত্যেকবারের ওনার এই কেস,
একবার আর চুরি হয়েছে, ঠিক আছে?
না, প্রত্যেকবারে মোটো এই জিনিস না, আমি আপনাকে এই জিনিসটা তো বিল করেছি,
ঠিক আছে? একদম চোর গলায় চোর না। হ্যাঁ,
হ্যাঁ,
এবারে ফুটে আমি এই জিনিসগুলো বিল করিয়েছি, যেগুলো বিল করিয়েছি সেগুলো আপনি রিটার্ন নিয়ে নিন, যেগুলো বিল করিয়েছি রিটার্ন করে হ্যাঁ, এটা এগুলো বিল করিয়েছি,
আমি অত এক্সকিউজ জানি না, আমার আমার কাছে প্রুফ আছে।
ওইটা বিল হচ্ছে, এইটা বিল হচ্ছে, দশ হাজার টাকা বিল হয়নি।
উনি এত এক্সট্রা মাল নিয়েছেন, আপনি এত এক্সট্রা মাল
চুরি করেছেন এত এক্সট্রা মাল ব্যাগে ভরেছেন।
নিয়েছেন, ঠিক আছে, আমি স্বীকার
নিয়েছেন কেন?
এইগুলো
কেন ব্যাগে ভরেছেন আপনি?
করছি তো, তা আমি স্বীকার করছি
ভিডিও দেখাচ্ছি স্যার, এক মিনিট ভিডিও দাও।
হঠাৎ করে ধরবেন, ওনাদের ওপর তো চার্জ আসবে, বুঝতে পারছেন না?
একটা স্টাফের চাকরি চলে গেছে, চলে গেছে, সেটা
আপনার জন্য চাকরি চলে গেছে। সেটার জন্য তো আমি স্বীকার করছি।
কাজ পাচ্ছে না লোকে।
হ্যাঁ,
কোম্পানি তো শুনবে না, কোম্পানি ওদের কাছ থেকে পেমেন্ট নিয়ে
তা আমি তো রোজ
আমাদের চাকরি যায়, এরমই চলে যায়, এরমই।
আপনি আগের দিনও চুরি করে বলছেন আমি চুরি করেছি, সেটা আবার বলছেন
বলছেন, আমি তো বলছি বলছি
স্যার আমাদের একটা
লুকানোর
তো বলছি
স্টাফের চাকরি চলে গেছে
জায়গা নেই, উনি তো
না কেন?
এনার জন্য, উনি চুরি
করেছেন। এটা হচ্ছে
আমি তো লজ্জিত বলছি তো জিনিসটার জন্য।
আমার স্টাফের চাকরি চলে গেছে এটার জন্য, বিশ্বাস করবেন? স্যার আপনাকে ভিডিওগুলো দেখানো হচ্ছে আগে এই।